দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের বরাবরের মতো স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো জানাই থেকে 8 সপ্তাহে দুদিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আজকের শুক্রবার ২৪ মে ২০২৪। আর আমরা আসলাম দর্শক যে পাশটাতে সামনে ২৪ কোরবানি উপযুক্ত দেশাল জাতের গাভী গরুগুলি ক্রয় বিক্রয় চলছে এই পাশটাতে। আর বাজারের একবারে শেষ সময় আমরা আছি, কিন্তু আমদানি ১ কিলোমিটার জুড়ে দর্শক, চোখ জুড়ানো আমদানি এখনও রয়ে গেছে। তার মানে বেচা কিনা খুব একটা হয়নি। এই যে দেখতেই পাচ্ছেন আমদানি পরিমাণটা। আমরা শুরুতে একটা দেখাবো আপনাদের, এই যে এটি আমাদের পরিচিত ব্যাপারী হাতে আছে দর্শক, অনেকটা লোড হয়ে গেছে কিন্তু বয়স জোয়ান, দেখাশোনা কিন্তু হচ্ছে দর্শক।
কত 52 53 সালে পাইবেন? দেখো হয়েছে খালি। এবার পাগলা কথা হলে দিব গো।
দর্শক শেষে ৪৫ চাইলো, ভাইরা ৪০ পর্যন্ত বলছে, ৪০ বললেন।
হ্যাঁ 40 বলছি।
খুদ আছে দর্শক, গাছটাতে একটু ঘাড় মতো দেখা যায় কিন্তু লোড আছে, কিন্তু রিসেন্ট বাচ্চাও কাটা টলাও দেখা যাচ্ছে।
আছে ওই যে এই যে এই যে এই যে এই যে
কথাবার্তা হচ্ছে দর্শক, ৪০-৪৫ এর মধ্যে কথাবার্তা হচ্ছে। এ ভাই চলে যাচ্ছেন দুটা নিয়ে, আমরা একটু দেখে আপনাদের। আচ্ছা আচ্ছা, ভালো আছেন? কত চাইছেন বাদাম এটার? ৫৬ মাত্র। ফ্রেম ভালো আছে দর্শক, কিন্তু বয়স জোয়ান আছে, লোটো লোটো আছে। কত বলে কাকা? কত বলতেছে কাস্টমার? ৪০-৫০-এ বলছে। বেচা কিনা হবে কতর মধ্যে?
এই 2-3 হাজার।
৫২-৫৩-এর মধ্যে। ৫২-৫৩-এর মধ্যে কিন্তু বেচা কিনা হবে দর্শক এটি।
হাটের শেষ সময় আমরা আছি দর্শক, এই পাশটাতে একটু দেখাবো আপনাদের। আমরা একটু পাশটাতে যাই। কাকা ভালো আছেন? কই ভাই মাল কই আপনাদের? একটাই? একটাই আছে। চাচা ভালো আছেন? কত চাইছেন এটা শুকনাটা?
শেষ সময় ভিডিও নিয়ে আসছেন, আমাদের গরুর দাম কম।
46 চাওয়া। শেষ সময় তো আমদানি যে দেখছেন এখনো,
শেষ সময় আমাদের গরুর দাম কম, এখন খালি তাড়াতাড়ি আসে কম।
তাড়াতাড়ি আসো আর নিয়ে যাও, এই হিসাব। চাচা কত বন্ধ?
গরু বিরে দিয়ে এখন
44 5 46 চাইছি।
46 চাইছে।
চাইছি লাস্টে
কত বলছে সর্বোচ্চ?
44,
44 বলছে। আপনার বেচা কিনা হবে কতর মধ্যে?
লাস্টে 45।
45। বয়স তো 6 দাঁত না বেশি? 6 দাঁত। 6 দাঁত বয়সের গরু দর্শক, কিন্তু একটু শুকনো। তবে আপনাদের একটু মোটা গরুগুলি আমরা দেখাবো। কি খবর, বেচা কিনা শেষ?
হবে, বেচা কিনি শেষ।
চাচা ভালো আছেন? এটা বয়স তো 6 দাঁত না 4 দাঁত?
4 দাঁতের উপর 6 দাঁত হরস।
4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে দর্শক। গরু কিন্তু ছোট, কিন্তু একটু লোড হয়ে গেছে। কোরবানির উপযুক্ত দারুণ গরু দর্শক। কয়দিনে লোড আশা করা যায় অনেকটাই চকচকে হয়ে যাবে। কত কত চাইছেন কাকা দাম আজকে?
দাম চাইছিলাম 45,
45 হাজার। কত বলে সর্বোচ্চ?
37, 36।
36 37 পাড়ি আছে। বেচা কিনা হবে কতর মধ্যে?
আমরা তো আন্দাজ করছি 40-এর মধ্যে।
40-এর আশা, তাই না? 37 পর্যন্ত কাস্টমার ছিল দর্শক, কাকারা এই দামে দেয়নি। 40-এর আশায় এখনো নিয়ে আসছে। আর বাজারের শেষ সময় আছি, আশা করেন কি বেচা কিনা হবে কাকা? সম্ভাবনা মনে হয় না।
মনে হয় না।
আমবাড়ি হাট আপনাদের জানা থাকে 12টা 1টার মধ্যে শেষ হয়ে যায়। আর আমরা মোটামুটি 12:30 অর্থাৎ 1টায় বাজে আসতেছে দর্শক, 1টা 13 বাজে। এর মধ্যে আপনাদের একটু দেখাচ্ছি দর্শক। এই পাশে কিছু কেনাকাটা হলো আমাদের এই ভাইয়ের সহযোগিতায়। তবে এগুলো সবগুলি বকনা দর্শক, রেডি বকনা এবং কুরবানি উপযুক্তই দাঁতালো। এটা কত কালেকশন ভাই?
কোনটা এটা?
হ্যাঁ, এটি 52।
এটা 52 হবে।
আর ওগুলো তো গাভি মনে হচ্ছে।
হ্যাঁ, ওগুলা গাড়ি।
ওগুলো কত কিনা মোটামুটি?
ওগুলা আছে 42, 45।
42 45 এর মধ্যেই কালেকশন। ওগুলো তো জুয়ান বয়স সব মনে হচ্ছে।
হ্যাঁ, ওগুলো সব।
আর এটা দুই দাঁত কি মনে হয় না?
হ্যাঁ, এটা দুইটা।
দুই দাঁত, এখনো মনে হয় বাচ্চা দেয়নি এটা, না বকনা।
না ভাই, এটা বাচ্চা দেয়নি।
আর কেনাকাটার সঙ্গে তো আপনাদের পাবে হাটে।
হ্যাঁ, পাবে।
নাম্বারটা দিয়ে দেন আপনার।
018 66 55 32 11।
018 66 55 32 11। এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই আপনাকে পেয়ে যাচ্ছে আমবাড়ি, আফতাবগঞ্জ এবং রানীগঞ্জ হাটে।
সব হাটে।
দর্শক দেখছি আমরা এখানটাও দেখাশোনা হচ্ছে দুইটা। এগুলো মোটামুটি দর্শক, কিন্তু তবে বাচ্চা কাটা হয়েছে, এখনো তলা দেখা যায়।
কি দাম বলছেন নাকি?
হ্যাঁ ভাই, দাম বললাম দুটো ভাই।
কোনটার দাম বলেন এটার? দুটাই কত বলছেন? কোনটা কত?
90 ভাঙ্গে বললাম।
90 ভাঙে জোড়া। ওটা তো দুই দাঁত মনে হয় নাকি কাকা? এটা কি দুই দাঁত না ছয় দাঁত? এটা জোয়ান।
ওটা জোয়ান,
আর এটাও ছয় দাঁত নাকি?
এটা 6 দাঁত, ওটা জোয়ান।
এটা ছয় দাঁত, পাশেটা জোয়ান, কিন্তু মুন্ডি গরু, শিং নাই, তাই না? তো সেখানে একটা অনেকটা লম্বা চড়া গরু দেখছি আমরা, বয়সও দেখাশোনা হচ্ছে। কালেকশন কিন্তু মন তো খারাপ হবে, বেচা কিনা হচ্ছে না,
একেবারে খারাপ,
একেবারে মন খারাপ।
মানে 6 দাঁত দাম একেবারে 72 দাও দাও।
দর্শক শেষে একবারে 72 চাই, 6 দাঁত বয়স, ফ্রেম ভালো দর্শক, অনেকটাই উঁচা। দর্শক কাকা কিন্তু এখনো বগ্নি করতে পারে নাই। ওটা কত বললেন ভাই?
কোনটা ভাই?
ওইটা সাদাটা
ওটা বললাম 65 ভাই।
65 চাইছে, আপনার থেকে 70 72 চাইছে, এর মধ্যে কথাবার্তা হচ্ছে।
72। হ্যাঁ,
কাকা এটা দাম কত চাই? এটা তো জুয়ান, জুয়ান বয়স, একদম 56 হলে বেচা কিনা হবে। দর্শক
ওটারও দাম বলছে ভাই, দাম বলছে 46।
কত বলছেন? 46। আর এটা কোন হাটে উঠাবেন? কিনতেছেন তো না রানীগঞ্জে?
এটা রানীগঞ্জ,
কয়টা টোটাল কয়টা কালেকশন হলো?
ওখানে হয়েছে 6টা, আর দুটো একটা করবো, দুইটা তিনটা।
6টা হয়ে গেছে, আর দুটো একটা কালেকশন করে কালকে রানীগঞ্জের হাটে উঠাবেন। দর্শক মোটামুটি ভাই কেনাকাটার সঙ্গে আছে, কিনতেছি। আর এনে মূলত সাঁড়া গড়ি এবং গাভী গড়ির ব্যবসা করে থাকে দর্শক। আমরা পাশ থেকে আরও কিছু দেখা। দর্শক ভিডিওর সমস্যা, ক্যামেরায় ওভার হিট মারে, সুন্দরভাবে আপনাদের দেখাইতে পারছি না। তবে আমাদের বরাবর মতো ভাইদের হাতে কয়েকটা দেখি এখানে। ভাই ভালো আছেন? কয়টা আছে এখন আপনাদের? বাছুর এখন আছে নাকি এটার? গাভী বাচ্চা কত চাইছেন?
75 76।
70 হলেই দেওয়া যাবে তাই না? 70 পর্যন্ত কাস্টমার নাই। দর্শক গাভী কিন্তু ফ্রেম ভালো, আড়া ফ্রেম ভালো, এগুলো অনেকটাই লোড হবে দর্শক, 4 মণ প্লাস লোড আসবে। বাচ্চা বেটি বাচ্চা ভাই, সাইহলে বেটি বাচ্চা। ভাইয়েরা কিন্তু বাচ্চা তো কাটে নিয়ে গেছিলেন, বিক্রি হয়নি তাই না? বাচ্চা বিক্রি হয়নি। দুটা মিলে 70 হলে বেচা কিনা। সর্বোচ্চ কত বলো ভাই আজকে কাস্টমার? 9000, মানে 1000 জন্য বাদে আছেন। 69 দাম দিচ্ছে দর্শক, 70 হলে বিক্রি হবে এই গাভীটি এবং এই বাচ্চাটি সহ সাড়াহাড়ি থেকে। মোটামুটি শেষ সময় আপনাদের তথ্য দিলাম দর্শক এই পাশটা থেকে, কিন্তু আমদানি এখনও চোখ জুড়ানো, ভরপুর কালেকশন আছে, এই যে দেখতেই পাচ্ছেন।